Hello everyone, hello, welcome back, welcome back to our channel G K with Sanjoy sir. আজকে তোমাদের Current Affairs এর first and second week, first week R second week জানুয়ারি মাসের মূলত Current Affairs নিয়ে আজকে আলোচনা। ঝটপট যারা যারা জয়েন্ট আছো একটু বলে দাও কারা কারা রয়েছে, আর সেশনটাকে অবশ্যই লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর কি করবে বেল আইকনটাকে বাজিয়ে দেবে। আর ক্লাসগুলোকে সঠিকভাবে পাওয়ার জন্য তোমরা কি করবে, গ্রুপে জয়েন্ট থাকবে। চলো, সাউন্ড ঠিক আছে, গুড মর্নিং। দেখো আজকের আমাদের Current Affairs যেটা ফার্স্ট আর সেকেন্ড উইকেন্ড সেটা শুরু হচ্ছে। চলো দেখো আজকে ফার্স্ট কোশ্চেন, পঞ্চম জাতীয় মুখ্য সচিব সম্মেলন যেটা হচ্ছে twenty seventh আর টোয়েন্টি এইট অফ ডিসেম্বর হয়েছিল নিউ দিল্লিতে, নিউ দিল্লিতে হয়েছিল, যা যেটা মূলভাবে যেটা সভাপতিত্ব করেছিল আমাদের পিএম অর্থাৎ প্রাইম মিনিস্টার, যেটা হচ্ছে সভাপতিত্ব করেছিল। তো মূলত তার উপজীব্য বিষয়টা কি ছিল? একদম উন্নত ভারতের জন্য মানি মানবিক মূল্যবোধ। নেক্সট ওয়ান, কোন দল গ্লোবাল চেস লিগ দু হাজার পঁচিশের সিজন থ্রি শিরোপা পেয়েছে? দেখো যেটা দু হাজার পঁচিশ সালে চেস লিগ দু হাজার সেশন থ্রি যে দলটা পেয়েছে সেটা হচ্ছে option B, very good, option B. চলো নেক্সট কোশ্চেন দেখি কি বলছে আমাদের। কপ সেভেন্টি লোগোতে প্রদর্শিত প্রজাপতির বৈজ্ঞানিক নাম কি? প্রত্যেকে অ্যান্সার দেবে যে আর্মেনিয়াতে জৈবিক বৈচিত্র্য কনভেনশনে সতেরোতম সম্মেলন কপ সেভেন্টিতে অফিসিয়াল লোগো হিসাবে একটা প্রজাপতির ছবি আনা হয়েছে, একদম সেটা কি? একদম অপশন সি, ভেরি গুড। চলো নেক্সট ওয়ান, কোন মন্ত্রণালয় আরাবল্লী পর্বতে নতুন খনি খননের জন্য সে স্থগিতাদেশ জারি করেছে? পরিবেশ সুরক্ষা এবং জোরদার করার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার গুজরাট থেকে গুজরাটের রাজধানী অঞ্চলে আরাবল্লী জুড়ে যে নতুন খনির ইজারা দেওয়া হয়েছিল সেটাকে বন্ধ করে দিয়েছে। একদম পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয় এটাকে বন্ধ করে দিয়েছে। চলো নেক্সট কি বলেছে, এআইএলএ এ প্রতিষ্ঠিত গবেষণায় তৈরি করেছেন কে, কারা? একদম I I T Delhi, I I T Delhi, option C, very good. চলো নেক্সট ওয়ান কি বলছে, নেক্সট বলছে নেক্সট বলেছে আমাদের ভারতের কোন সংস্থা আবার টাইগার স্টেটের মর্যাদা পেল? গত তেত্রিশ বছর পরে গুজরাটকে টাইগার স্টেট মর্যাদা দিল ভারতের বাঘ সংরক্ষণ কর্তৃপক্ষ, অপশন বি।
চলো নেক্সট কি বলেছে দেখো, রাষ্ট্র প্রেরণা স্থল কে উদ্বোধন করলো? রাষ্ট্র প্রেরণা স্থল উদ্বোধন কে করলো? দু হাজার পঁচিশে নরেন্দ্র মোদী ছাব্বিশে ডিসেম্বর তারিখে অটল বিহারী বাজপেয়ী একশো একতম জন্ম শতবার্ষিকী জন্মবার্ষিকী উপলক্ষে তাকে উৎসর্গ করে রাষ্ট্রীয় প্রেরণা স্থল উদ্বোধন করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটা হয়েছে হচ্ছে উত্তরপ্রদেশে। Very good. চলো নেক্সট, আন্তর্জাতিক সেলো দিবস কবে পালন করা হয়? উদ্দেশ্যটা কি? সেলো দিবসের উনত্রিশে ডিসেম্বর প্রত্যেক বছর এটা পালন করা হয়। সেলোর ঐতিহ্য এবং সংস্কৃতি তাৎপর্য তুলে ধরার জন্য, সেলো একটি বাদ্যযন্ত্র, সেটা উদ্দেশ্য এবং তাৎপর্যকে মানুষের মধ্যে তুলে ধরার জন্য এই এটি প্রতি বছর পালন করা হয়। চলো নেক্সট কি বলেছে, বিডব্লিউএফ অ্যাথলেটিক্স কমিশনের চেয়ারম্যান হওয়ার পর পিভি সিন্ধু সক্রিয়ভাবে কোন সংস্থার সদস্য পদ পান? প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। একদম অপশন বি, বিডব্লিউএফ কাউন্সিল এর অটোমেটিক্যালি তিনি সদস্য হয়ে যাচ্ছেন। Very good. চলো নেক্সট কি বলেছে দেখো, বৈভব সূর্যবংশী কত সালে প্রধানমন্ত্রী জাতীয় শিশু সুরক্ষা পুরস্কার পেয়ে থাকেন? মূলত এটা পেয়ে থাকে হচ্ছে পাঁচ থেকে আঠারো বছর। বৈভব সূর্যবংশী ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত, তিনি এটা দু হাজার পঁচিশ সালের এই পুরস্কারটা তিনি পেয়েছেন। হুম চলো নেক্সট ওয়ান, পরম রুদ্র সুপার কম্পিউটার কোথায় স্থাপিত হয়েছে? পরম রুদ্র সুপার কম্পিউটার একদম এটা আইআইটি পাটনায় এটা হচ্ছে ইনস্টল করা হয়েছে। একদম ভেরি গুড। চলো নেক্সট ওয়ান, সুদর্শন পটনায়ক কোন শিল্পের জন্য বিখ্যাত? সুদর্শন পটনায়ক যিনি বালি এবং উনি পদ্ম পুরস্কার প্রাপ্ত, মূলত বালি আর আপেল দিয়ে তিনি একটা সান্টা ক্লজের পঁচিশে ডিসেম্বরে একটা ছবি সে মূর্তি তৈরি করেছিলেন দীঘার সমুদ্র সৈকত, সরি পুরীর সমুদ্র সৈকতে। সে মূলত তিনি বালি শিল্পের সঙ্গে যুক্ত। Very good. Next কি বলেছে, ধনুযাত্রা কোন রাজ্য আয়োজন করেছে? দেখো এটা এখানে তো উড়িষ্যা তো হবেই, তার সাথে ছত্তিশগড় মাথায় রাখবে। ধনুযাত্রা মূলত কৃষ্ণের জন্মস্থান, জন্ম থেকে শুরু করে কংসবধ পর্যন্ত এই টোটাল যাত্রাটা অনুষ্ঠিত হয় এগারো দিন ধরে। এটা সর্বোচ্চ বড়, এটা উড়িষ্যায়। Very good. Next next কি বলেছে, কোন স্টার্ট আপ ভারতের সম্পূর্ণ দেশীয় এমআরআই স্ক্যান তৈরি করেছে? একদম এটা হবে ভ, হ্যাঁ ড না, এটা ভ হবে, অপশন বি। চলো নেক্সট, অতিরিক্ত সলিসিটর জেনারেলের স্বাভাবিক মেয়াদ কত? যখন কোনো অতিরিক্ত সলিসিটর জেনারেল থাকবে তার মেয়াদ হবে হয় তিন বছর বা পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত। চলো নেক্সট কি বলেছে, ধূপকাঠির জন্য প্রথম জাতীয় মান কোনটি? একদম আইএসআই চোদ্দ সরি পাঁচশো কুড়ি, এটা এক সেকেন্ড জাস্ট হোল্ড করো একটু।
ধূপকাঠির জন্য যেটা আইএসআই মান সেটা হচ্ছে আইএসএ চারশো বারো, সরি চারশো বারো হবে না, আমি একটু ভুল বলেছিলাম, চারশো বারো। চলো নেক্সট, আর্যমান ফাইন্যান্স লিমিটেড এর প্রতিষ্ঠান কোন এনবিএফসি হিসাবে কাজ করার অনুমোদন দিয়েছে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই এটাকে অনুমোদন দিয়েছে। দু হাজার পঁচিশ সালে কোন দুটি রাজ্য আয়ুষ্মান ভারত পিএম ওয়াই এর যোগদানের সুযোগ পেয়েছে? একদম নতুন তার কমিশন চেঞ্জ হয়, তাতে উড়িষ্যা এবং দিল্লি। প্রধান সচিবের পঞ্চম জাতীয় সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হবে? সবাই অ্যান্সার দেবে। প্রধান সচিবের জাতীয় সম্মেলন এটা অনুষ্ঠিত হবে হচ্ছে নয়াদিল্লিতে। হয়ে গেছে। চলো, কোন সংস্থা দু হাজার পঁচিশ সালে জলবায়ু বিপর্যয়ের উপর প্রতিবেদন প্রকাশ করেছে? কুড়ি নাম্বার, কোন সংস্থা জলবায়ু বিপর্যয়ের উপর? একদম ক্রিস্টাল এইডস। হিউ মরিস কোন দেশের প্রাক্তন ক্রিকেটার ছিলেন? ইনি ছিলেন একজন টেস্ট প্লেয়ার, ফার্স্ট রাউন্ডে উনি খেলতেন, ওপেনিং ব্যাটসম্যান ছিলেন তিনি। ইনি মূলত ইংল্যান্ডের, বাষট্টি বছর বয়সে তিনি মারা গেলেন। আচ্ছা, কোন অঞ্চলে সংঘাতের অবসান ঘটিয়ে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করা হলো? এটা মূলত থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে একটা সীমান্ত বিরোধ ছিল। হ্যাঁ, এই সীমান্ত বিরোধ নিয়ে মূলত তাদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়েছিল। চলো নেক্সট কোশ্চেন বলছে, মধ্যপ্রদেশে কোন মডেলের অধীনে মেডিকেল কলেজ স্থাপন করেছে এডিআই? একদম সরকারি এবং বেসরকারি অংশীদারিত্ব অর্থাৎ পিপিপি মডেল অনুযায়ী। Very good. চলো নেক্সট ওয়ান, দুলহস্তি পর্যায়ে জলবিদ্যুৎ টু প্রকল্প কোন নদীর উপর তৈরি করা হয়েছে? টোয়েন্টি ফোর কোশ্চেন নাম্বার, একদম এটা চেনাব নদীর উপর তৈরি করা হয়েছে, চেনাব। চলো নেক্সট ওয়ান, পুরুষদের টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে সোনাম ইয়েশি কোন রেকর্ড তৈরি করেছে? মূলত ভুটানের এর ইনি হচ্ছে একটা পুরুষদের টি টোয়েন্টিতে তৈরি করেছে, একই ইনিংসে তিনি আটটি উইকেট নিয়েছেন, এটা ছিল তার রেকর্ড। চলো নেক্সট কি বলেছে, দু হাজার পঁচিশ সালের নভেম্বরে ভারতের শিল্প উৎপাদন সূচক অর্থাৎ আইআইপি দ্রুত প্রবৃদ্ধি কত ধরা হচ্ছে? Six point seven percent. Next question, O M O অধীনে আরবিআই অনুমোদিত কত পরিমাণ তরলতা প্রবেশ করার কথা ঘোষণা করা হয়েছে? একদম পঞ্চাশ হাজার কোটি। চলো নেক্সট ওয়ান কি বলছে, বিরল পৃথিবীর উৎপাদনে বৈশ্বিক মজুরির তালিকায় ভারতের স্থান কত? ভারতের স্থান থার্ড। চলো নেক্সট, খালেদা জিয়া কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, পরপর দুবারে তিনি প্রধানমন্ত্রী, তিনি আশি বছর বয়সে মারা গেলেন।
কোন রোগের চিকিৎসায় আইটিভিআইএসএম এ জিন থেরাপি দেওয়া হচ্ছে? মেরুদণ্ডের পেশিবহুল অ্যাটাক্স এর ক্ষেত্রে, অপশন সি। Very good. চলো নেক্সট ওয়ান, আরাবল্লী মামলায় রায়দানকারী বেঞ্চের নেতৃত্ব কে দিয়েছেন? অর্থাৎ বেঞ্চের ক্ষেত্রে প্রধান বিচারপতি কে ছিলেন? একদম বিচারপতি সূর্যকান্ত। Very good. Israel কোন সালে ডোনাল্ড ট্রাম্পকে শান্তি পুরস্কারের প্রদানের কথা ঘোষণা করেছেন? ইসরায়েল দু হাজার ছাব্বিশ সালে ডোনাল্ড ট্রাম্পকে শান্তি পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছেন। চলো, নবমবারের মতো দু হাজার পঁচিশ সালে বিশ্ব ব্লিটজ দাবা চ্যাম্পিয়ন জিতেছেন কে? অবশ্যই ম্যাগনাস কার্লসেন। নেক্সট ওয়ান কি বলছে? মার্কেট অ্যাক্সেস সাপোর্ট স্কিমের মোট পরিমাণ কত? মার্কেট অ্যাক্সেস সাপোর্টের মোট পরিমাণ কত? ঠিক অ্যান্সার দেবে একদম চার হাজার পাঁচশো একত্রিশ। সরি, এখানে পাঁচটা বেশি পড়ে গেছে, চার হাজার পাঁচশো একত্রিশ, অপশন বি। Very good. চলো নেক্সট, দু হাজার পঁচিশ সালে এপ্রিল নভেম্বর মাসে কেন্দ্রীয় সরকার রাজস্ব ঘাটতি কত ছিল? কেন্দ্রীয় সরকারের রাজস্ব ঘাটতি ছিল seven point sorry nine point seven seven trillion dollar. গোয়াতে প্রস্তাবিত নতুন জেলার নাম কোথায়, জেলার সদর দপ্তর কোথায় হবে? কুইপেন। চলো নেক্সট ওয়ান, ওরকল অফ ওমাহা নামে বিখ্যাত কি কে মানে কোন ব্যক্তি? একদম ওয়ারেন বাফেট। দু হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাস পর্যন্ত ব্যাংক ঋণের আনুমানিক প্রবৃদ্ধি কত ধরা হচ্ছে? একদম বারো পার্সেন্ট হতে পারে বলে ধরা হচ্ছে। চলো নেক্সট কি বলেছে? নীতি আয়োগের প্রতিবেদনে উচ্চশিক্ষা বিশ্বায়নের জন্য কোন বিশ্ববিদ্যালয়কে আদর্শ মডেল হিসেবে ঘোষণা করা হলো? একদম গুজরাট বায়োটেকনোলজি বিশ্ববিদ্যালয়। সাবিত্রীবাই ফুলে কি নামে পরিচিত? প্রথম মহিলা ডাক্তার, প্রথম মহিলা শিক্ষিকা, প্রথম মহিলা রাজ্যপাল নাকি প্রথম মহিলা লেখিকা? ভারতের প্রথম মহিলা শিক্ষিকা সাবিত্রীবাই ফুলে। প্যাটজিয়ান সফটওয়্যার কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত? অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। একদম কম্পিউটার বায়োলজি। চলো নেক্সট ওয়ান, সম্প্রতি ভারতে খাতে সবচেয়ে বেশি ট্রেডমার্ক নিবদ্ধ করেছে কে? প্রায় এই লাস্ট ইয়ারে আমরা দেখতে পেয়েছি, আমরা স্বাধীনতা পরবর্তী থেকে এই সময় পর্যন্ত সবচেয়ে বেশি ট্রেডমার্ক হয়েছে এই বছর, মানে দু হাজার চব্বিশ পঁচিশ সালে আর্থিক বর্ষে, যেখানে পাঁচ লাখের সাড়ে পাঁচ লাখের কাছেও তোমার ট্রেডমার্ক করা হয়েছে। যেটা সবচেয়ে বেশি এই ক্ষেত্রে করা হয়েছে হচ্ছে ওষুধ ও স্বাস্থ্য পণ্য পরিষেবার ক্ষেত্রে ট্রেডমার্ক। দীপ্তি শর্মা কোন ফরম্যাটে উইকেটের নতুন রেকর্ড তৈরি করলো?
দীপ্তি শর্মা একদম মহিলাদের টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্ষেত্রে নতুন রেকর্ড তৈরি করেছে। চলো নেক্সট কোশ্চেন কি বলেছে? অষ্টম পে কমিশন কখন কার্যকর বলে বিবেচনা করা হবে? একদম ফার্স্ট অফ জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে অষ্টম পে কমিশন চালু হবে, যেটা প্রথম স্টেট আসাম এটাকে ইমপ্লিমেন্ট করেছে। রাকেশ আগরওয়াল কোন সংস্থার অতিরিক্ত দায়িত্ব পেলেন? Forty five Rakesh Agarwal N I A অতিরিক্ত দায়িত্ব পেলেন। চলো নেক্সট কোশ্চেন বলেছে আইআইটি কানপুরের সহায়তায় দিল্লি কোন ব্যবস্থা তৈরি করেছে? আইআইটি কানপুরের সহায়তায় ফর্টি ফাইভ একদম অভিযোগের নিষ্পত্তি প্ল্যাটফর্ম। চলো নেক্সট কি বলেছে? প্রধানমন্ত্রী বিকাশ যোজনা মূল লক্ষ্য কি? ফর্টি সেভেন একদম সংখ্যালঘুদের জন্য দক্ষতা বৃদ্ধি ও কর্মসংস্থান। নেক্সট কি বলেছে? বিশ্ব অন্তর্মুখী দিবস কবে পালন করা হয়? একদম বিশ্ব অন্তর্মুখী দিবস প্রতি বছর দোসরা জানুয়ারি পালন করা হয়। চলো নেক্সট কোশ্চেন কি বলছে? এয়ার মার্শাল নাগেশ কাপুর কোন সার্ভিস সার্ভিসের সাথে যুক্ত? নাগেশ কাপুর কোন সার্ভিসের সাথে যুক্ত? অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। নাগেশ কাপুর কোন সার্ভিসের সঙ্গে যুক্ত? একদম ভারতীয় বিমান বাহিনী। এয়ার মার্শাল যেহেতু বলেছে ভারতীয় বিমান বাহিনী, ভালোভাবে বোঝা যাচ্ছে। চলো next question, last question, Gaganyaan G one mission কি ধরনের মিশন? মানবহীন কক্ষপথ পরীক্ষার অভিযান। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে ক্লাস করবে। আবার নেক্সট ক্লাসে সন্ধ্যেবেলায় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।